আমি তো এটা প্রতিজ্ঞাই করেছিলাম আর উঠবো না, বহু যে বিশেষ করে সাইডে বসে এক্সপ্রেশনটা দেখো, ওই দেখো, এই দেখো কি হয়েছে।
গালে গালে পোকা ঢুকে গেছে।
গাইস তোমরা টপ ভিউটা এনজয় করো না। গাইস এইটা আমার ছাড়া সব থেকে বড় নাগরদোলনা হবে। আর বিশেষ করে দেখো কালী পুজো বলে কথা। ও তো এখন বাজে রাত তোমার দশটা বাজে। এখন আমাদের দিওয়ালি স্পেশাল ঠাকুর দেখার প্ল্যান হচ্ছে। এই যে দোলা বোন, মা নাইট পরে দৌড় মারছে, এদিকে অনয় চ। আর এটা হিল পড়েছে দেখো আমার সাথে কম্পিটিশন দেওয়ার জন্য। তো দেখো প্রথমে তো বাড়ির যেটা সব থেকে কাছের ঠাকুর সেটাই দেখতে যাব। এটা হচ্ছে আমরা সবাই আমাদের বয়েজ স্কুলের ঠাকুর, খুব বড় করেছে, মানে এখান থেকে দেখা যাচ্ছে ওই দেখো পিছনটা, আপাতত ভর্তি লোক। কোথায় ভাবলাম আমাদের বাড়ির প্যান্ডেলটা আগে দেখবো, ও বাবা দেখি রাস্তা ব্লক, তার জন্য আমরা ভাবলাম যে কেদারনাথেই আগে যাব, তারপরে না হয় শিবলিঙ্গ কোটি কোটি শিবলিঙ্গের যে মন্দিরটা আমাদের ওখানে করেছে ওটাই যাবো। আবার তো লাইটিং দেখতে দেখতে এটার ভিতরটাও দারুণ করেছে, বিশেষ করে মূর্তিটা আর ডিজাইনিংটা। আপাতত এখানে আমরা এখন বরফ দেখবো, কেদারনাথের এই যে বরফ। আরে কেদারনাথের গুহতেও করেছে, ঠিক আছে, শুধুমাত্র এটা মন্দির করেই ছাড়েনি, এটা ভিতরে ভগবান, তারপরে তারপরে গুহ সুন্দর, গুহতে বরফ।
ভিতরে তো ভগবান থাকবে, এটা তো স্বাভাবিক, এটা সামান্য কমন সেন্স থাকে মানুষের, তোমার সেটুকুও নেই।
না না ঠিক, সরি সরি, এইভাবে এটা আমার ব্লগ, আমি এগুলো এডিট করে দেবো। সো পার্কের মাঠের কেদারনাথ দেখা হয়ে গেছে, এইবার আমরা যাবো পাইনিয়ার। দেখো বারাসাতে যেটা যেটা কানেক্টেড সেটা সেটা দেখতে যাবো, আর লাস্টে আমাদের বাড়ির ওখানে যেটা সেইটা দেখবো। আপাতত প্রচন্ড জল পিপাসা পেয়েছি। ওই দেখো, এই দেখো, যখন ভিড় কম তখন এইভাবেই ঢুকে যাবো। আপাতত আমরা পাইনিয়ার, আমাদের পাইনিয়ার পার্কের মাঠের এখানে ওই দেখো প্যান্ডেলটা। গাইস এই আমাদের পাইনিয়ার পার্কের ঠাকুর, আর এই হচ্ছে ওই দেখো এই পাইপটার কি হয়েছে কেউ বুঝতে পারছে না, তার কেটে গেছে পাইপটার, আর এই তিনজনেরও তার কেটে গেছে। আমি একটা জিনিস বুঝি না, প্রত্যেকটা মণ্ডপেই যখন যাই তারা বলে যে আমাদের পুজো মণ্ডপটা এইবার প্রথম হয়েছে, আমাদের মণ্ডপটা এবার ফার্স্ট হয়েছে, কিন্তু তাহলে প্রত্যেকটা পুজো মণ্ডপ কি করে হয়? এটা কি করেছে রে? আর এখানে কাসেল, কাসেল টাইপের করেছে গুহ এখানটা। ওই যে ওই পাইপটা, এ ভাই পাইপটা সিরিয়াসলি কিছু একটা হয়েছে।
আর এবার হচ্ছে বারাসাত এই মেলাটা না রাতে এসছি বলে নাকি আজকের জন্য কেউ উঠছে ফুটছে না নাকি মেলাতে। তবে হ্যাঁ, আমাদের বারাসাতের সব থেকে বড় মেলা এখানটাই হয়তো, এটাতে কালকেও আসবো রাতের বেলা। আপাতত বেশ কিছু খাবারের দোকান রয়েছে, ভাবছি একটু গোলা খাই। তোরা কি খাবি আগে? দোলা খাবো না, গোলা খাবো। ব্যাস, মেয়েদের জায়গা পেয়ে গেছে প্রিয় ফুচকা, ঘামের জল নাকের জল দিয়ে, ব্যাস শুকনো বিট নুন দিয়ে আলু দিয়ে। এবার আমরা খাই। এ ভাই, আমি দেখো অনেকদিন নাগরদোলনা চড়েছি, কিন্তু এই এই পাইওনিয়ার পার্কে যে নাগরদোলনাটা করেছে না, বিশাল বড় করেছে আর দেখতেও খুব সুন্দর করেছে। এই দেখো, এইটা মনে হয় নাগরদোলনা, এইটাকে কি বলে যেন? আরে না, এখানে লাইন দিতে হবে ভাই, এটা কত বড়। অনয় ভয় পাবি না কিন্তু। এই দেখো গাইজ, এইটা আমার ছাড়া সব থেকে বড় নাগরদোলনা হবে। আর বিশেষ করে দেখো কালী পুজো বলে কথা, ও তোদের দুজনকে নিয়ে এসেছি, কিন্তু আমার দায়িত্ব না তোরা উড়ে ফুড়ে গেলে, ঠিক আছে? যা বড় এটা দেখছি, বোন আর দোলা একসাথে যাচ্ছে, আমি আর রনা একসাথে যাচ্ছি। রনা তো এখনই কাঁপছে। ভাই উঠছি আমরা আকাশে, আকাশ বাতাস চন্দ্রতারা, একটু পরে দেখবো। আরে হ্যাঁ, মণ্ডপের ওই যে মণ্ডপের বাস দেখা যাচ্ছে, আর এই সাইডে পুরো মেলা। গাইস দেখো কাদের সাথে দেখা উপরে এসে ভাই। শোন, এটা যদি আমরা ঠিক মতো না ল্যান্ডিং করতে পারি উপরে গিয়েই দেখা হবে কিন্তু। গাইস তোমরা টপ ভিউটা এনজয় করে নাও। এই দেখো মেলার টপ ভিউ পাইওনিয়ার থেকে।
For something real, get so lost in my moments. Doesn't mean I don't need you. I, I, I fell in love with your color.
so guys দেখো আমাদের এটা চড়া হয়ে গেছে। এবার রাত বারোটা বাজে, তো তার জন্য না দেখছো পুরো মেলা ফাঁকা ফাঁকা। আমাদের অনেক জেবি ফ্যামিলি মেম্বারের সাথেও দেখা হলো। তো আপাতত এখন আমরা কি করব, দোলা এখন আমার বোনকে রিল কি করে করে সেটা শেখাচ্ছে। এই যে রাইডটা দেখছো, এটা একটা বহুত খতরনাক রাইড, মানে বিশেষ করে যে এই সাইডে বসবে সে তো চেপেই মরে যাবে।
একা একা বসে হেভি।
আমি তার জন্য উঠবো না, তোমার দোলার ও উঠবে, তুই উঠবি? আরে তুই একা একা উঠ, কিচ্ছু হবে না।
তুমি উঠলে আমি উঠবো।
আমি তো এটা প্রতিজ্ঞাই করেছিলাম আর উঠবো না, বহুত যে বিশেষ করে সাইডে বসে এক্সপ্রেশনটা দেখো, খালি দুজন, ওই দেখো,
ধন্যবাদ।
ওই দেখো কি অবস্থা। কি কেমন লাগলো?
আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের চক্র কিরকম লাগলো? জল খাবে কেউ?
কি বেঁচে আছেন?
জল খাবে? এই জল খাবে কেউ? আমি ফেলে দেবো নাহলে।
হ্যাঁ, কি হয়েছে?
ঢুকে গেছে গালে, গালে পোকা ঢুকে গেছে।
আপাতত আমার প্রচন্ড এবার খিদে পেয়ে গেছে, রাত এখন বারোটা বাজে। আমি যে এখন যেরকম ক্ষুধার্ত সেই রকম আমি এখন ইরিটেটেড ফিল করছি। রাত এখন কটা বাজে? একটা বাজে, ঠিক আছে? এখন আমাদের প্লেটে খাবার দেখো, ঠিক আছে? তার উপর তো চারিপাশে সবাই খাচ্ছে, ওরা দেখে আরো লোভ লাগছে।
I fell in love.
লাস্টে এই দিনও দেখতে হলো যে কালী পুজোর সময় বৃষ্টিতে নাকি আমরা হাঁটছি, আর রাত এখন দেড়টা বাজে, না কোনো টোটো না কোনো অটো। কি পান খাবি? বাড়ি যেতে পারি কিনা সেই নেই সন্দেহ, এখন পান খাবে। এই টোটো, এই ফাঁকা টোটো, কাকুকে ধর ধর ধর। এ যাবে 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 যাবে। এই দেখে মা পাগল নাকি, ওইভাবে কেউ চলে? এবার যা মনে হচ্ছে রাত দেড়টার সময় আমাদের এরকম হেঁটেই বাড়ি যেতে হবে। সকালে দেখা হচ্ছে। ভাই বৃষ্টি হচ্ছে, দিওয়ালিতে বৃষ্টি কবে আমি আজ পর্যন্ত আমার জীবনে দেখিনি। ভাই কালকে রাতে দুটো আড়াইটার সময় এসে চারটে অবধি আমার দাঁতের যন্ত্রণা, ঘুমোতে পারিনি, এডিটিংটা করা হয়নি বলে এই যে তোমার আগের দিনের ব্লগটাও তোমরা কালকে হয়তো দেখতে পারবে। এই যে উঠলাম, তবে এখনো প্ল্যান রয়েছে। আজকে বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, প্ল্যানের কোনো কমতি নেই। কালকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ গেল, তো টেকনিক্যাল গুরুজি, ফ্লাইং বিস, সৌরভ যোশী, এরা যারা যারা ব্লগ করেছিল সবগুলো দেখলাম। তবে দাঁতের ব্যথা এখনো কমছে না। ব্রেকফাস্ট আপাতত চা খেয়ে নিয়েছি, কিন্তু আজকে তো মেনলি দিওয়ালি। এবার দেখো অনেকের বাড়ি লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো, অনেকের এই কালী পুজো দিওয়ালির দিন লক্ষ্মী পুজো হয়। তো আজকে সেরকম দোলাদের বাড়ি লক্ষ্মী পুজো, আর এই বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ রয়েছে। সুইগি থেকে লোকে খাবার কিনে, আমি কি কিনেছি ওষুধ। জাস্ট তোমার জিনি থেকে অর্ডার দিলাম ওষুধ, গ্যাসের ওষুধ আর দাঁতের এইটা ওষুধ খেলাম। এখন অনেকটা রিলিফ লাগছে। মানে কালকে রাত থেকে ইভেন কি সকালে দুপুরে এই জায়গাটার দাঁতটা কি যে কি হয়েছে, আমার ঠান্ডা লাগছে না, বহুত হাওয়া দিচ্ছে। আর মেঘের অবস্থা দেখো,
নাকি এরকম ওয়েদার।
বলবে যে এটা দিওয়ালির ওয়েদার, লাস্ট নাকি অনেক বছর আগে এরকম টাইপের ওয়েদার হয়েছিল, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখো দাঁতের ব্যথা আর বৃষ্টি দুটোই কমে গেছে, তাই আপাতত মা সুন্দর সুন্দর পেঁয়াজি করেছে। আর বোন এখানে কি সব করে যাচ্ছে দিওয়ালির দিনে, নেটফ্লিক্স দেখছে। তাহলে আমি দিওয়ালি দিন আর আজকে মোমবাতি দেওয়ার দিন, তাই ও আর আমি মিলে এখন মোমবাতি টোমবাতি দেবো। আর বৃষ্টিটা কমে গিয়ে এখন বেশ ওয়েদারটা পারফেক্ট লাগছে, আর লাইটিং টাইটিং জ্বলে গেছে। আমি ততক্ষণে একটুখানি পেঁয়াজ টিয়া পেঁয়াজি টিয়াজি খেয়ে নিই। আর হ্যাঁ, এর ফাঁকে কিন্তু আমি এডিটিংটা কমপ্লিট করে নিয়েছি। আমি ভাবলাম যে ব্লগ আসবে না, কেমন লাগে, এডিটিংটাতে এক্সপোর্টে মেরে দিয়েছি তোমার, তার মানে আজকের সকালে আসেনি কিন্তু চলে আসবে সাতটা সাড়ে সাতটার মধ্যেই তো ব্লগটা চলে আসছে। মোমবাতি লাগানো অলমোস্ট ডান। আর আজকে মোমবাতিগুলো খুব কষ্ট লাগাচ্ছে, মাঝে মাঝে তো নিভে যাচ্ছে, ওই ঘরে তো প্রচন্ড হাওয়া দিচ্ছে। কি ফেলছিস যে তুই? ওই দেখো কি সব পরিষ্কার করে যাচ্ছে। আপাতত বৃষ্টি কমে গেছে কিন্তু হাওয়া কমেনি, তো তার জন্য খুব কষ্টে কষ্টে পুরো বাড়িতে মোমবাতি দিলাম। এবার একটু ভালো ফিল লাগছে সত্যি। দিওয়ালি ভ্লগের এন্ড এইভাবে করবো আমি এক্সপেক্টই করিনি। বৃষ্টি মাঝে মাঝেই হচ্ছে, মাঝে মাঝেই কমছে, হাওয়া তো দিচ্ছে। আমি দেখলাম যেসব মোমবাতিগুলো আমি ধরিয়েছি না, ম্যাক্সিমাম ওই অর্ধেক গিয়ে আবার। আপাতত আজকে ডিনারে তোমার সিম্পল আলু শুদ্ধ, তার সাথে একটু ডিমের ঝোল আর একটু বেগুন ভাজা দিয়ে। আর কালকের ম্যাচের আমি তোমার কি বলে হাইলাইট দেখছিলাম, কেন কালকে যা ম্যাচটা হয়েছে না, এই ম্যাচটা মনে রাখবে সবাই, মানে ওয়ার্ল্ড কাপের one of the best match বলতে গেলে।
আপাতত ডিনার টিনার শেষ করি। আজকে diwali vlog কি হয়েছে, আজকে এরকম গেল, তবে দিওয়ালি আমি বাকি মেরে দেবো। বহুত বাজি ফাটানোর প্ল্যান রয়েছে, ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, ভাই ফোঁটা আসছে, অনেক সেলিব্রেশন বাকি রয়েছে। তো আজকের জন্য নয় ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এটা আবার এডিট করে কালকেই তোমাদেরকে দিতে হবে। তোমরা তাহলে চলো ততক্ষণ আমাদের ইনস্টাগ্রাম ফ্যামিলিতে জয়েন করে নাও, joy vlogs লিঙ্ক ডেসক্রিপশনে থাকছে। আর আমি ততক্ষণ আমার ডিনারটা সেরে নিই। তাহলে চলো আজকের জন্য টাটা, বাই বাই।